ভূমিকম্পে কেঁপে উঠল দীঘা, রামনগর, কাঁথি সহ গোটা পূর্ব মেদিনীপুর। সাত সকালে কেঁপে উঠল মাটি। ঘড়িতে তখন ঠিক সকাল ছটা এগারো। কম্পন টের পেল বাংলা ওড়িশার বিস্তীর্ণ এলাকা। ভূমিকম্পে কেঁপে উঠল দীঘা, রামনগর, কাঁথি সহ গোটা পূর্ব মেদিনীপুর, তৎসহ পশ্চিম মেদিনীপুর সহ গোটা দক্ষিণবঙ্গ। এই কম্পন অনুভূত হয়েছে শহর কলকাতাতেও। রিক্টার স্কেলে পরিমাণ ছিল পাঁচ দশমিক এক। ন্যাশনাল সেন্টার ফর the সেসমোলজির করা পোস্টে উল্লেখ্য, ভূমিকম্পের উৎসস্থল বঙ্গোপসাগরের গভীরে উনিশ দশমিক পাঁচ দুই উত্তর অক্ষাংশ, অষ্টাশি দশমিক পাঁচ পাঁচ পূর্ব দ্রাঘিমাংশ ও একানব্বই কিমি গভীরতায়। উৎসস্থল কলকাতার অদূরেই। মঙ্গলবার সকালে কম্পন টের পেলেন কলকাতাবাসী সহ গোটা দক্ষিণবঙ্গবাসী। শুধু কলকাতা নয়, পশ্চিমবঙ্গের একাধিক জেলায় এই ভূমিকম্প অনুভূত হয়েছে। আতঙ্কিত হয়ে ওঠে মানুষজন। সকালে এমন ভূমিকম্পে ঘুমের ঘোরেই এই ভূমিকম্প টের পান অনেকেই। অনেকে আতঙ্কিত হয়ে ঘর থেকে বেরিয়ে আসেন বাইরে। উপকূলবর্তী বিভিন্ন এলাকায় এই ভূমিকম্প অনুভূত হয়েছে। দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর সহ রামনগর, কাঁথি, তমলুক সহ বিভিন্ন এলাকায় এই কম্পন অনুভূত হয়েছে। সকাল ছটা দশ মিনিট নাগাদ কেঁপে ওঠে এলাকার বিভিন্ন জেলা। প্রাথমিকভাবে জানা যাচ্ছে বঙ্গোপসাগরেই এই ভূমিকম্পের উৎসস্থল, ফলে বেশি প্রভাব পড়েছে উপকূলবর্তী জেলাগুলোতে। ওড়িশা থেকে একশো পঁচাত্তর কিলোমিটার পূর্বে সমুদ্রে এই কম্পনের উৎসস্থল বলে জানা যাচ্ছে।
আহ, ভূমিকম্প হলো সকাল সকাল, বুঝতে পেরেছিলেন?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছিলাম।
আপনি তখন কোথায় ছিলেন?
আমি ঘুমিয়েছিলাম খাটে, তখন কেঁপে উঠলো গোটা শরীরটা আমার, এবং উঠে পড়ে আমি বাইরে পালিয়ে এসেছি, ভয় ভয়ে পালিয়ে এসেছি।
হুম হুম ভয় ভয়ে বেরিয়ে এসেছে। আচ্ছা, সকাল সকাল হয়েছে।
সকাল সকাল হয়েছে।
আহ, তীব্রতা কতটা কতটা ছিল, মানে জোর কতটা হয়েছে ভূমিকম্প বলে মনে করছেন?
হ্যাঁ, অনেকটা আমার গা কোমর প্রচণ্ড কেঁপে উঠেছে, একবারে জোর করে কেঁপে উঠেছে অনেকক্ষণ।
অনেকটা। হুম হুম হুম। আগে এমন কি ভূমিকম্প হতো এতটা জোরে?
হ্যাঁ হ্যাঁ, না না এতটা হয়নি।
আগে হয়নি। হুম, মানে আতঙ্কিত বলতে গেলে আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
মঙ্গলের ভোরেই ভূমিকম্পের আতঙ্ক। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক দুই। পশ্চিমবঙ্গের পাশাপাশি ওড়িশাতেও এই কম্পন অনুভূত হয়েছে। শুধুমাত্র পূর্ব ভারতেই নয়, বাংলাদেশেও এর প্রভাব পড়েছে। উৎসস্থলের গভীরতা ছিল একানব্বই কিলোমিটার। ভূমিকম্পে কেঁপে উঠল পূর্ব মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। সকাল সকাল ভূমিকম্পের আতঙ্ক, জেগে উঠল বঙ্গবাসী। শহর কলকাতাতেও অনুভূত হয়েছে এই ভূমিকম্প।
ভূমিকম্প হলো, আপনারা কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আমি ঘুমিয়েছিলাম, ঘুমের অবস্থা বুঝতে পেরে তাড়াতাড়ি বেরিয়ে এসেছি, সকলকে ডেকে দিয়েছি।
হুম হুম হুম।
এই আর
আগে এরকম এত জোরে হয়েছিল আগে?
আগে আমার বাল্য জীবনে অনেক আগে বুঝতে পেরেছিলাম।
হুম।
হ্যাঁ, আজকে একটু বেশি অনুভব করলাম, এই আর কি।
কখন হয়েছিল? সকালের দিকে?
ছটা ছটা পরে হয়েছে আর কি।
কম্পন কম্পন ভূমিকম্প হচ্ছে।
ঘুমের ঘোরে সকাল সকাল ভূমিকম্পের তীব্রতায় জেগে উঠল আপামর বাঙালি। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকার উপকূলবর্তী এলাকায় এই ভূমিকম্প অনুভূত হয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সহ বিস্তীর্ণ এলাকায় এই ভূমিকম্পের তীব্রতা বেশি প্রভাব পাওয়া গেছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ভূমিকম্পে কেঁপে উঠল দীঘা, রামনগর, কাঁথি সহ গোটা পূর্ব মেদিনীপুর।
ভূমিকম্প হলো সকাল সকাল, বুঝতে পেরেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছিলাম।
আপনি তখন কোথায় ছিলেন?
আমি ঘুমিয়েছিলাম খাটে, তখন কেঁপে উঠলো গোটা শরীরটা আমার, এবং উঠে পড়ে আমি বাইরে পালিয়ে এসেছি, ভয় ভয়ে পালিয়ে এসেছি।
হুম হুম ভয় ভয় বেরিয়ে এসছে। আচ্ছা, সকাল সকাল হয়েছে।
সকাল সকাল হয়েছে।
তীব্রতা কতটা কতটা ছিল, মানে জোর কতটা হয়েছে ভূমিকম্প বলে মনে করছেন?
হ্যাঁ, অনেকটা আমার গা কোমর প্রচণ্ড কেঁপে উঠেছে, একবারে জোর করে কেঁপে উঠেছে অনেকক্ষণ।
অনেকটা। হুম হুম হুম। আগে এমন কি ভূমিকম্প হতো এতটা জোরে?
হ্যাঁ হ্যাঁ, না না, এতটা হয়নি।
আগে হয়নি। হুম, মানে আতঙ্কিত বলতে গেলে আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। কম্পন কম্পন ভূমিকম্প হচ্ছে।
ভূমিকম্প হলো, আপনারা কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আমি ঘুমিয়েছিলাম, ঘুমের অবস্থা বুঝতে পেরে তাড়াতাড়ি বেরিয়ে এসেছি, সকলকে ডেকে দিয়েছি।
হুম হুম হুম।
এই আর
আগে এরকম এত জোরে হয়েছিল আগে?
আগে আমরা বাল্য জীবনে অনেক আগে বুঝতে পেরেছিলাম।
হুম।
হ্যাঁ, আজকে একটু বেশি অনুভব করলাম, এই আর কি।
কখন হয়েছিল? সকালের দিকে?
ছটা ছটা পরে হয়েছে আর কি।
হুম।
ভূমিকম্পে কেঁপে উঠল দীঘা, রামনগর, কাঁথি সহ গোটা পূর্ব মেদিনীপুর। সাত সকালে কেঁপে উঠল মাটি। ঘড়িতে তখন ঠিক সকাল ছটা এগারো। কম্পন টের পেল বাংলা ওড়িশার বিস্তীর্ণ এলাকা। ভূমিকম্পে কেঁপে উঠল দীঘা, রামনগর, কাঁথি সহ গোটা পূর্ব মেদিনীপুর, তৎসহ পশ্চিম মেদিনীপুর সহ গোটা দক্ষিণবঙ্গ। এই কম্পন অনুভূত হয়েছে শহর কলকাতাতেও। রিক্টার স্কেলে পরিমাণ ছিল পাঁচ দশমিক এক। ন্যাশনাল সেন্টার ফর the সেসমোলজির করা পোস্টে উল্লেখ্য, ভূমিকম্পের উৎসস্থল বঙ্গোপসাগরের গভীরে উনিশ দশমিক পাঁচ দুই উত্তর অক্ষাংশ, অষ্টাশি দশমিক পাঁচ পাঁচ পূর্ব দ্রাঘিমাংশ ও একানব্বই কিমি গভীরতায়। উৎসস্থল কলকাতার অদূরেই। মঙ্গলবার সকালে কম্পন টের পেলেন কলকাতাবাসী সহ গোটা দক্ষিণবঙ্গবাসী। শুধু কলকাতা নয়, পশ্চিমবঙ্গের একাধিক জেলায় এই ভূমিকম্প অনুভূত হয়েছে। আতঙ্কিত হয়ে ওঠে মানুষজন। সকালে এমন ভূমিকম্পে ঘুমের ঘোরেই এই ভূমিকম্প টের পান অনেকেই। অনেকে আতঙ্কিত হয়ে ঘর থেকে বেরিয়ে আসেন বাইরে। উপকূলবর্তী বিভিন্ন এলাকায় এই ভূমিকম্প অনুভূত হয়েছে। দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর সহ রামনগর, কাঁথি, তমলুক সহ বিভিন্ন এলাকায় এই কম্পন অনুভূত হয়েছে। সকাল ছটা দশ মিনিট নাগাদ কেঁপে ওঠে এলাকার বিভিন্ন জেলা। প্রাথমিকভাবে জানা যাচ্ছে বঙ্গোপসাগরেই এই ভূমিকম্পের উৎসস্থল, ফলে বেশি প্রভাব পড়েছে উপকূলবর্তী জেলাগুলোতে। ওড়িশা থেকে একশো পঁচাত্তর কিলোমিটার পূর্বে সমুদ্রে এই কম্পনের উৎসস্থল বলে জানা যাচ্ছে।